বন্ধুরা, সিজনের পাকা আম দিয়ে একটা দারুণ মুখরোচক রেসিপি করা যাক। এখানে একটা আমকে আমি টুকরো করে নিয়েছি আর মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবারে এটা চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে দেব। তারপরে এখানে একটা বাটির মধ্যে আমি এক বাটি ময়দা নিলাম, সামান্য পরিমাণে লবণ আর 3 চা চামচ চিনি দিলাম। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আর দিলাম ছোটো কাপের হাফ কাপ এক সুজি। আর যে আমটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যখন আমটা পেস্ট করেছিলাম এটা আমি জল ছাড়াই পেস্ট করেছি, একদম জল দেবে না, জল ছাড়া আমটাকে পেস্ট করে নিতে হবে। এবারে সব কটাকে খুব ভালো করে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে, খুব সময় ধরে ফাটাবে। আমি এটা 7 থেকে 8 মিনিট ফেটিয়ে নিয়েছি। যত বেশি ফেটিয়ে নেবে তত কিন্তু এই রেসিপিটা ভালো হবে। ঠিক এরকম একটা ক্রিম ভাব আসবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নাও, ঠিক এরকমই হবে। আগে থেকে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পরে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে অল্প অল্প করে আমি এইভাবে ফুরুলিগুলোকে ছেড়ে দিচ্ছি। আমের ফুরুলি, আমরা যেরকম তাল ফুরুলি করি ঠিক একই এই আম ফুরুলি, এটা কিন্তু দারুণ খেতে লাগে। দেখো বন্ধু, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো তেল থেকে ওপরে ভেসে উঠেছে। তারপরে এটাকে কিছুক্ষণ রাখার পরে এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। আর আবারও বলছি, গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখবে, তা না হলে ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তার জন্য একদম লো ফ্লেমে এই আমের ফুরুলিটাকে ভেজে নিতে হবে। এটা সন্ধেবেলা তোমরা চায়ের সাথে এটা পরিবেশন করতে পারো, এটা দারুণ খেতে লাগে। এবারে নাড়াচাড়া করে এটাকে আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে ফুলেছে। তুলে তেলটা ছেঁকে আমি এগুলোকে তুলে নেব। তোমরা একবার এই সিজনের আমটা তোমরা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। একবার এই রেসিপিটা করলে বারবার তোমাদের খেতে ইচ্ছে করবে। তারপরে এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি যেগুলো সব তৈরি করেছিলাম সব কটা এই প্লেটের মধ্যে তুলে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা আজকের আম ফুরুলিটা কেমন লাগলো তোমাদের কাছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।